যখন নিজের খুব মন খারাপ করে তখন কিছুটা কান্নাকাটি করে নিই সবার চোখের আড়ালে, কিন্তু নিজের মনকে ভালো করার জন্য বেশ কিছু অভ্যাস আমি করে থাকি যা আমার মনটা অনেকটা স্বাভাবিক করে যায়। এরকম আজ দিনটা ছিল, কিন্তু আমি নিজেকে সামলে নিয়েছি বেশ কিছু অভ্যাসের মধ্যে দিয়ে। চলো তা নিয়ে আজ গল্প আর আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর সুপর্ণা বায়েন ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি তোমাদের অবস্থা খুবই ভালো এবং তোমরা খুব ভালো রয়েছো। আজকে সকাল সকাল উঠেই আমার ভিডিও ক্যামেরাটা অন করেছি, যখন আমি এই যে গাছের কিছু খাবার দিচ্ছি। অ্যাকচুয়ালি বসাতে যাচ্ছিলাম চাল, আর চালের জলটা আমি প্রায়শই ফেলে দিই না, সেই চাল ধোয়া জলটা আমি যে কোনো গাছে দিয়ে দিই, বিশেষ করে আমার এই টবের গাছগুলোতে অবশ্যই করে দিই। এতে প্রচুর পরিমাণে উপকারী জিনিস রয়েছে, সেগুলো আর বিস্তারিত আমি বলছি না। যাই হোক, সেগুলো আমার গাছকে অনেকটা গ্রো করতে অনেক সাহায্য করে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, এবারে কিছুটা আলুও কেটে নিচ্ছি। আর জানো তো, মন যখনই কখন ভালো লাগে না তখন মনে হয় কোনো কিছু ভিডিও না করি, এইসব কিছু না করতেও বেশ মানে মন চায় না। কিন্তু এই যে কন্টেন্ট ক্রিয়েটার লাইফ, মনে হয় যে কিছুটা সময় অন্তত তো এগুলো যদি আমরা ক্যামেরা বন্দি করি এবং নিজের মধ্যে কিছুটা তো কাজের মধ্যে ব্যস্ত থাকতে পারবো, তাই আর অবহেলা না করে আমি ক্যামেরাটা অন করে দিয়েছি এবং সাথে ভাত বসিয়ে দিয়ে বাসন টাসনগুলো গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি হয় কি, এখানে এই অগোছালো অবস্থায় থাকলে আমার মনটাও একদম ভালো লাগে না। তো মন খারাপের ওষুধ হিসাবে সবচেয়ে আমার বড় জিনিস, সবকিছু যদি চারিদিকে গোছানো পরিপাটি থাকে তাহলে তোমার মনটা যতটা ভালো লাগে, সেরকম নিজে যদি অগোছালো থাকে মন তো ভালো লাগবে না। তাই নিজে যদি সেই কাজটা গোছানোর মধ্যে থেকে ব্যস্ত থাকি তাহলে মন খারাপ করার অবকাশ আর থাকে না। যাই হোক, সকালবেলায় ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে তো স্কুলে যাবে তাই, আর সাথে হচ্ছে আমি কিন্তু মেয়ের স্কুলে যাওয়ার যে টিফিনটা সেটাও কিন্তু এখন বানিয়ে নিচ্ছি। তো পরোটা খেতে খুবই ভালোবাসে, তো পরোটা পেলে আর কিছুই চায় না। যাই হোক, আজকে পরোটাটাই বানিয়ে দেবো। আর এদিকে ও ঘুম থেকে উঠে গেছে, তাই আমি এখন বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি এরকমই হয়, যখন ও ঘুম থেকে উঠে যায় ওঠে না তখন আমি অন্যান্য কাজগুলো সেরে নিই, আর তারপর যখন ঘুম থেকে উঠে যায় তখন তো কোনো ব্যাপার না, তারপরেই আমি বিছানাটা সারি এবং ঘর দোরকে ঘরটাকে মুছি। অ্যাকচুয়ালি ওদিকে আমার সব কিছু ঝাড়া মোছা হয়ে যায়, কিন্তু এই ঘরটা একটু বাকি রাখি, যেহেতু ঘুমায়, বিছানা করবো আবার কিছুটা ধুলো হয়তো ঝাড়া পড়বে, তখন আবার কেমন কিচকিচ লাগে। তাই বিছানাটা গুছিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি ঘরটাকে মুছে চেষ্টা করি। আর এই ঘরটা যদি আমার শান্তিময় থাকে তাহলে কিন্তু মন খারাপের সব থেকে ভালো ওষুধ আর কিছু হতে পারে না। নিজের মনকে শান্ত করতে আর নিজেকে ব্যস্ত রাখতে সব থেকে উপকারী হয় নিজের ঘরটাকে। নিজের ঘরটাকে যদি একটু পরিপাটি করে গুছিয়ে নিই তাহলে মনটাও বেশ ভালো লাগে এবং পারিপার্শ্বিক ব্যাপারটাও বেশ ভালো হয়। তাই ঘরদোরকে আজকে একটু গুছিয়ে নেওয়া বলতে বেশ কয়েকদিন আগে বাপের বাড়ি গেছিলাম, তো চলে এসেছি, কিন্তু জামা কাপড়গুলো অনেকগুলো কাছাকাছিও হয়েছে। আর এছাড়াও কিন্তু একটু হয় না যে ছেলেরা বাড়িতে থাকলে ওরা জামা কাপড় আমার হাজবেন্ড অনেকটা গুছিয়ে রাখে, কিন্তু এই যে জামা কাপড় মেলা থাকে তারপরে শাশুড়ি মা বা দিদি শাশুড়ি এর উপর আলনার উপর উপর রেখে দেয়, যার জন্য ঠিক গুছানো থাকে না। গোছানো আলমারিটা ওনারা তো জানে না আমি কোথায় কোনটা কি রাখি, তো সেই জন্য এটা হয় যে যেটা গুছায় সে সেটা জানে। তো আমার ঘরে আমি আমার জামা কাপড়গুলোকে কোথায় কোথায় পরপর স্টেপ বাই স্টেপ রাখি, এরকম একটা তো ভিডিও রয়েছে আলনা গোছানোর ভিডিও, এবং তাতে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ এবং তার এখন ভিউজ অনেক হচ্ছে। এবং এই গুছানো ঘর গুছানোর ভিডিওগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও দেখেছি। অ্যাকচুয়ালি কি বলতো, আমরা মেয়েরা ঘর গুছাতে যেমন ভালোবাসি, ঘর গোছানো দেখতেও ভালোবাসি, সে অন্যের হোক আর নিজে। অন্যের ঘর গুছানো থেকেও কিন্তু অনেক কিছু শেখা যায়। আমিও অনেক কিছু শিখেছি এবং আমার যেটা হয় আমি কাজের ফাঁকে ফাঁকে বেশিরভাগটা গোছানোর চেষ্টা করি। অ্যাকচুয়ালি হয় কি, অনেক যখন জামা কাপড় পরে যায় তখন দেখবে একটা বোর ফিল হয়, তাই অল্প থাকতে থাকতে আমি চেষ্টা করি ঘরটাকে গুছিয়ে নিতে। মন খারাপের এর থেকে বড় ওষুধ মনে হয় আর কিছু হতে পারে না। একটা মানুষকে যখন বলা হয় অকারণে কাঁদছো কেন, তখন যে কারণে কষ্ট হচ্ছিল কাঁদাটা যতটা না কষ্ট হয়, এই কথাটা শুনলে তার থেকে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। যাই হোক, সকালের কাজের মধ্যে থেকেও আমি কিন্তু এই জল ভরে রাখার কাজটা কিন্তু একদমই ভুলি না। সারাদিনের ক্লান্তি যদি দূর করতে চাও তাহলে কিন্তু নিয়মিত বেশি প্রচুর পরিমাণে জল খাও। এই জল খাওয়াটাও তোমার অনেকটা রিফ্রেশ করতে সাহায্য করবে, যা মন এবং শরীর দুটোই থাকতে সাহায্য করবে। অ্যাকচুয়ালি আমরা শারীরিক দিক থেকে যদি সুস্থ থাকি তাহলে অনেকটাই কিন্তু মানসিক দিক থেকেও সুস্থ হয়ে উঠি। আর আমরা তখনই শারীরিক দিক থেকে বেশি অসুস্থ হয়ে পড়ি যখন মানসিক দিক থেকে প্রচুর খারাপ অবস্থায় থাকে। আবার শরীর খারাপের মধ্যে যদি মানসিক যন্ত্রণা আসে তাহলে কিন্তু খুবই খারাপ অবস্থা। অ্যাকচুয়ালি হয় কি, শরীর খারাপ অবস্থায় বেশি আমাদের কষ্টটা হয় শারীরিক এবং মানসিক। কিন্তু মানসিক যখন কষ্ট হয় সেটা থেকেও শারীরিক কষ্ট আসে।
তুই জল তুই একটু জল, তাহলে আমি আর দেবো না।
এইরকম হতে হতে তাল মেলে কথাটা লাগছে না কিছুটা।
হুম, হ্যাঁ এবার নে, দে। এই আর একটু। বাহ, শুভেচ্ছা, টার্গেট টার্গেট ফুলফিল।
বেশি হয়ে গেছে, আর বেশি হয়ে গেছে।
মিডিয়াম।
যাই হোক, সকালটা কিন্তু আমার অনেক ব্যস্ততার মধ্যে চলে যায়, তাই কষ্ট পাওয়াটা অনেকটা ভুলে যায়। সমস্যাটা হয় বিকালে, তাই বিকালের কষ্টটা অনেকটা বেড়ে যায়। কিন্তু এই যে ইউটিউব, সকাল থেকে দুপুর পর্যন্ত যখন আমি শ্যুট করতে থাকি, ব্যস্ততার কারণে আমার সেই মন খারাপ করার অবকাশটা থাকে না। কিন্তু বিকাল হতেই আবারও যদি মন খারাপ এসে যায়, তো তার জন্য তো আরও একটা আমার কাছে ওষুধ রয়েছে, এই যে ভিডিও শ্যুট করছি সেটা আবার এডিট করতে বসি। আবার কিছু কিছু শর্ট ভিডিও বিকেলবেলাও আমি শ্যুট করি, যেমন ধরো গাছের ভিডিও, সেলাইয়ের ভিডিও, আরও অনেক কিছু। তো তোমাদের সাথে তো কথা হচ্ছে, আমি দেখাচ্ছি কি কি। যাই হোক, সকালের এখন খাবারটা বানাচ্ছি। এই যে দেখো, পরোটাটা একটু হালকা সামান্য তেল দিয়েই ভেজে দিই, আর সাথে আলু ভাজাও করে দিয়েছি। মেয়ে সকালের জন্য মানে একটু স্কুলের টিফিনটা এখন রেডি হয়ে গেছে। এখন মেয়েকে পড়তে বসানোর পালা। দেখতে পাচ্ছ বন্ধুরা, হাউস ওয়াইফরা কিন্তু সারাদিন কিন্তু কিছু না কিছু কাজের মধ্যে ব্যস্ত থাকে। তাও শুনতে হয় যে আমরা সারাদিন কি বা করি। অ্যাকচুয়ালি এটা আমাকে একা শুনতে হয় না, প্রতিটা মেয়েকেই শুনতে হয়। অবশ্য কিছু কিছু পুরুষ মানুষও রয়েছে বা কিছু কিছু মানুষও রয়েছে যাদের কাছে লিস্ট আছে। আসলে লিস্ট খোঁজার জন্য কোনো মানসিকতার প্রয়োজন হয়, আর সেই মানসিকতা যদি সবার মধ্যে থাকতো তাহলে তো ভব সংসারে কোনো দুঃখই থাকতো না। আসলে আমরা বিভিন্ন মানসিকতায় মানুষ তৈরি। যাই হোক, আরো একটা মন খারাপ ভালো করার আমার একটা ওষুধও রয়েছে, এই যে সেলাই মেশিন। কাজের মধ্যে মানে যখন কোনো সাংসারিক কাজ থাকে না, তখন আমার এই যে সেলাই বা নিজের হাতে কিছু সাজানো গোছানো কাজ করতে বেশ ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার ভালো থাকার ওষুধ একমাত্র এখন হয়ে গেছে যে কিভাবে নিজেকে ব্যস্ত রেখে ভালো থাকা যায়। আর তাই নিজেকে ব্যস্ত রাখার জন্য সারাদিন রুটিন মাফিক বা রুটিন ছাড়াও কাজ খুঁজে যায়। সেলাই মেশিনটা মেনলি উদ্দেশ্য ছিল বাড়ির কিছু কিছু জিনিস সেলাই করব, সাথে সাথে আশেপাশে থেকেও বেশ কিছু সেলাই আমি নিই আর কি। তো যেমন মানে ধরো এই যে নাইটিগুলো সেলাই করা বা ব্লাউজ। অ্যাকচুয়ালি মেনলি আমার টার্গেট সুন্দর সুন্দর নিজের ব্লাউজগুলোকে তৈরি করা এবং মেয়ের সুন্দর সুন্দর জামা বানানো। এছাড়াও কিন্তু ঘরের নানান গুছিয়ে রাখার জন্য যে কাজগুলো আমি করি, অল্প অল্প করেই করি, সবগুলো শেয়ার করে হয়ে ওঠে না। তাই এখন থেকে ঠিক করেছি কিছু কিছু সেলাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যদিও এখন ইউটিউবে অনেক সেলাই ভিডিও রয়েছে, কিন্তু তবুও আমি আমার মতো করে যতটুকু করার চেষ্টা করি বা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, আবার তুলেও এনেছি, সেগুলো এখন ঘর গুছাবো। মানে আমি কি বলতো, একটু একটু করে ঘর গোছাতে থাকি, কোনো কাজ একবারে একদম করতে পারি না বা করি না। অ্যাকচুয়ালি এই যে যেমন মোবাইলের এডিট করা, মোবাইলের দিকে তাকিয়ে থাকা, এটা যদি অনেকটা সময় যদি এক টাইমে করে যাও না, তোমার শরীরে অনেক কিছু সমস্যা হবে, বিশেষ করে চোখে। তাই আমি কিছুক্ষণ ফোন থেকে মনটাকে ডাইভার্ট করি, আবার মেশিনে বসি, যখন মেশিনেও বেশিক্ষণ যদি কাজ করি ঘাড়ে ব্যথা করবে আবার। তাই এই কাজের ফাঁকে ফাঁকে আমি আমার ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি, কখনো রান্নাঘর গুছানো তো কখনো নিজের বেডরুম। আর ঠাকুর ঘরটা তো যখন আমি ঠাকুর ঘরে যাই সব সময় হয়ে ওঠে না, কিন্তু কি বলতো ঠাকুর ঘরটা প্ল্যান করে নিয়ে তারপর গুছাতে হয়, সেটা সব দিন হয়ে ওঠে না। আর এই যে অনেক দিন পরে বাপের বাড়ি গেছিলাম একটা শাড়ি পরে, এই শাড়িটা যখন প্রথম ওঠে সাড়ে ছশো মতো দাম নিয়েছিল, আর এখন দেখো এই শাড়িগুলো অনলাইনে আড়াইশো, তিনশো, চারশো বিভিন্ন ভ্যারাইটিতে কত কম দামে পাওয়া যায়। আর শাড়ি আমাদের আলমারিতে অনেকটা ভরে যায়, আর এখন যেহেতু আমরা বেশিরভাগ চুড়িদার পরে বাইরে যাই, তাই শাড়ি পরে যাওয়া হয় না। এবার থেকে ঠিক করেছি বাড়িতেও শাড়ি পরে থাকবো আর বাইরেও শাড়ি পরে যাব। যাই হোক, মন খারাপের আরো একটা অভ্যাস হচ্ছে আমার কিছু কিছু কাজকর্ম লিখে রাখা এবং মনের কষ্টগুলোকে ডায়েরিতে লিখে রাখা, তো সেই কাজটাও করে নিয়েছি। আর রান্না বান্না তো হয়েই গেছে, আর এবারে দেখো স্নানটাও করে নিয়েছি। চলো এবারে আরো একটা ভালো লাগার জায়গা, যেটা কিনা আমার ঠাকুর ঘর। ঘর আর ঠাকুর ঘর এই দুটো হচ্ছে আমার কাছে এখন একটা সুন্দর একটা শান্তিময় জায়গা, যেখানে আমার একাকী সময়টা ভালোভাবে কাটাতে পারি। আজকের এই পর্যন্ত ভিডিওটি, তোমরা সবাই খুব ভালো থেকো, পরে আবার দেখা হবে।